হ্যালো বন্ধুরা, তো আজকে আমি রান্না করব খাসির মাংস। এই গরমে খাসির মাংস দুর্দান্ত লাগে খেতে, গরমেই বেশি ভালো লাগে খাসির মাংস খেতে। তো চলো আমি রান্নাটা শুরু করি।
তো চলো প্রথমেই আমি আগে মশলাটা তৈরি করে নিই। তো দেখো আমি মিক্সির মধ্যে দিয়ে দেবো লাল কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, লাল জিরে আর আদাটা আমি মিক্সির মধ্যে ঢেলে দিলাম। তারপর আমি দিয়ে দেবো গোটা রসুন ছাড়িয়ে রেখেছি রসুনটা। তারপরে দিয়ে দিলাম একটা টমেটো, আর দেবো কিছুটা পেঁয়াজ কুচানো, আর দেবো একটুখানি জল। এবার আমি এটা পেস্ট করে নেব। তো দেখো আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। তো চলো এবার আমি মাংসটা তো চলো মাংসটা এবার আমি রান্না শুরু করি। তো দেখো মাংসর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো রসুন গোটা, দিয়ে দিলাম কোচানো পেঁয়াজটা, আর দিলাম কয়েক টুকরো পেঁপে, আর দিলাম টমেটো। এবার তারপরে দিয়ে দিলাম সর্ষের তেল, তারপরে দিয়ে দেবো আমি যে পেস্টটা করে রেখেছি মশলার সেটা, তারপরে দিয়ে দিলাম হলুদ, লবণ, তারপরে আমি দিয়ে দেবো একটুখানি স্বাদের জন্য চিনি। নিয়ে এবার মাংসটা আমি ভালো করে ম্যারিনেট করে নেব। নিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। তো দেখো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। আর দেখো তোমাদের দেখিয়ে দিলাম দুটো বড় বড় চর্বি। তো আমি তো চর্বি খেতে ভীষণ ভালোবাসি। তো চলো এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল আর দেবো কয়েকটা তেজপাতা। তারপর আমি ওই ম্যারিনেট করা মাংসটা ঢেলে দেব। তো দেখো আমি মাংসটা ঢেলে দিলাম। এরপর এখন হচ্ছে আমার কাজ মাংসটাকে কষানো। তো দেখো আমি ঢাকা দিয়ে দিয়ে ভালো করে আগে মাংসটাকে কষিয়ে নিলাম। তো এইভাবেই আমার পেঁয়াজটাও নরম হয়ে যাবে, মাংসটাও সেদ্ধ হয়ে যাবে, আর পেঁপে দিয়েছি তো মাংস তো ভালো সেদ্ধ হবে। তো দেখো আমি নেড়ে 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 তলায় একদম লেগে যাচ্ছে কিনা দেখলাম, দেখলাম লেগে গেছে, আমি জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম আলু। তারপর এবার আমি ঢাকা দিয়ে দেবো। তো দেখো তোমরা এইভাবে মাংস রান্না করে খাবে, ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো মাংসটা ফুটছে, তার মধ্যে আমি দিয়ে দিলাম একটা কাগজি লেবু, পাতি লেবুর রস। তারপর আমি এই দেখো এলাচটা দেখিয়ে দিলাম মাংসে দেবো বলে, তো আমি বেটে রেখেছি। দেখো মা আমি এলাচটাও দিয়ে দিলাম ঢাকা খুলে। তো আমার মাংসটা একদম তৈরি হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। তো তোমরা বলো যে তোমরা কি এইভাবে আমার মতো মাংস রান্না করে খাও, খাসির মাংস? আর আমার রান্না ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে।